তোমার কথা মনে পড়লে আগের দিনগুলি ভাবি, তোমার কথা মনে পড়লে আগের দিনগুলি ভাবি। আমি তোমার ভালোবাসা পাইনি কোনোদিন, আমি তোমার ভালোবাসা পাইনি কোনোদিন। এই জীবনে তোমায় নিয়ে স্বপ্ন ছিল অনেক জানি, তোমায় নিয়ে স্বপ্ন দেখার ছিল আমার বড় ভুল, ছিল আমার বড় ভুল। এই জীবনে তোমায় পাবার স্বপ্ন ছিল অনেক জানি, তোমায় নিয়ে স্বপ্ন দেখার ছিল আমার বড় ভুল, ছিল আমার বড় ভুল। তোমার কথা মনে পড়লে আগের দিনগুলি ভাবি, তোমার কথা মনে পড়লে আগের দিনগুলি ভাবি। আমি তোমার ভালোবাসা পাইনি কোনোদিন, আমি তোমার ভালোবাসা পাই।